এই যে দেখেন বিয়া খাইতে ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে।
বড় মাসের কথা শুনতে হয়, তোরা আমি কইলাম সকালে আর আইস না আজকে রাস্তায়।
দেখছেন কি পরিমাণ হয়েছে, এই যে নাকে মুখে থোতায়।
দাও কাকা, ভালো হয়ে যাবে, দাও।
খাস না রে বাবা, যা যা ছোট খায় নে।
ঠোঁটটা নিচে কাটছে।
তো গ্রামে এই যে দেখেন বিয়ে খাইতে এসে এরকমটা হইলো, আসলে কোনোদিন ভাবতেই না। আর দাদি বলছে, আমি বলছি, আমি কয়েকবার রাস্তা থেকে খেদাইছি, তের বাজে মনে করেন যেন এই অ্যাক্সিডেন্ট হইলো। পুরো থোতা মোতা সব কিছু কাইটটা সব ছিলা মিলা এক তছনছ হয়ে গেছে। ব্যথা করে আব্বু? হ্যাঁ সত্যি? এতক্ষণ খুব কান্না করছে, মা কান্না করছে, সবাই কান্না করছে। দে আব্বু তাকাও তো, তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। দেখছেন কি হয়েছে? এই যে নাকে মুখে ঠোঁটের এই জায়গাটা কাটছে। খাও, আস্তে আস্তে খাও। ও ভয় পাইছে, প্রচন্ড ভয় পাই আর গলা মলা শুকিয়ে গেছে। আইসক্রিম ডলছি, বরফ ডলছি। খাও। হ্যাঁ, এই যে শারিফা হলো মন খারাপ, আর ভাইয়ার এরকম দেখা মন খারাপ। শারিফা, হ্যাঁ মন খারাপ না, কষ্ট পাইছো? তো এই জায়গায় হলো হলুদের প্রোগ্রাম হবে, এই কারণে সব কিছু গুছগাছ করে নিচ্ছে। তো এখানে হলুদের লোক প্রোগ্রাম চলতেছে। এই যে এই বড় ভাই হইতেছে কাজ করতেছে, যে হলুদের জন্য যেই লালমা ভাই, এই জায়গায় কি হইব হলুদের?
এখানে হলুদ গোসল।
তো ওই কেলা গাছ দিয়ে কি হইব?
কেলা গাছ দিয়ে এখানে একটা সুন্দর করে একটা
গেটের মতন করবো না?
আর এই কলা গাছ গাইরা এখানে একটা আরের মতন করে এখানে কিছু ফুল দিয়ে সাজানো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন তো ডেকোরেশনটা চিন্তা ভাবনা যেরকম করছে ওরকম করে করতেছে। আশা করি করা হইলে আমি আপনাদের মাঝে শেয়ার করব আর যথেষ্ট পরিমাণ চেষ্টা করব দেখানোর। এই যে আর সকাল থেকে লিয়ে এই পর্যন্ত কি কি করলাম সেগুলো আপনাদের মাঝে থাকবে, কে কি কোন কাজে ব্যস্ত আছে না আছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। এই যে এখানে হলো গা চা খাইতেছে
সকাল সকালে।
এই পেয়ারা পারছে কিনা?
চদলের জামাই আর রাজ।
পেয়ারা এখানে পেয়ারা এলো কই থেকে? পায়ের কাছে
তারপর আরেকটা জিনিস দেন, আমার ছেলেও চা খাইবে, আগে দেখা।
এই যে পেয়ারা,
গেছিলি তুই তোর ফুবু কাঁচা হলুদ আনতে?
দুধটা খাবা, বিস্কুট খাবা আম্মু?
আল্লাহ আমার ডাক দিবি না?
দুধটা বিস্কুটটা খাবা?
ওই যে দেখেন কি করতেছে।
চা নাই, আচা খালো।
ধরবেন না, কইবেন আমার হাতে মেহেন্দি, আমি ধরুম না।
একটু ভিজাইতে দে, একটু ভিজাইতে দে। এ মিম, এ মিম, একটু ভিজাইতে দে।
কে
নাও খাও।
দেখেন পোলা পানি অনেকে অনেক যন্ত্রণায় আছে।
না না খাইবো না, ও নষ্ট করবো, কিন্তু ভিজাইবো। দে টানা দে।
আর তো খাই দিতেছি তোমার।
সামনে থেকে আয়। হয়েছে হয়েছে হয়েছে, আয়।
শরবত খেলাম না?
তা আমাকে টানা হলো আজকে মিমের হলুদ, কাঁচা হলুদ নিয়ে আসছে।
কারে দিব চা?
নে মিম, তোর হলুদ নে, তোর হলো মাইয়া
ধন্যবাদ।
দেখি মিম,
নিয়ে এসে।
ভালো হয়েছে হলুদ গুলা, হলুদ হইব না,
কিন্তু কইতে বাকি, বুঝছো, কইতে বাকি,
হলুদ দেবো না, ওডি
এটা কই থেকে আনছে?
কিন্তু হলুদের এখনো এই পোক্ত হয় নাই, মানে
কই থেকে আনছে?
হ্যাঁ রং তো
রঙে নাই।
বাতি হয়নি, বাতি হয়নি
এটাই দরকার।
ওই যে খেতে আসিল।
না, এটারই দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা হলুদ
কাঁচা হলুদ আবার গায়ে দিলে কালার হইব না, স্কিনের প্রবলেম হইব না।
মাখতে পারবে, সবাই মাখতে পারবে।
সবাই দিতে পারবো।
রেখে দাবু, তুমি এটা সুন্দর।
হলুদের প্রোগ্রামের কাজটা কতটুকু হয়েছে ওটা যায় দেখি করতেছে কতটুকু। ভাই তো একলা একলা করতেছে, আর আমরা হলো ওই জায়গায় একটু ব্যস্ত আছি তো এই কারণে ভাইয়ের বলার আসা হয়নি, ওরকম করে সময় দিতে পারতেছি না ভাইয়ারে। ফুয়াতো ভাই বোন একলা একলা করছে। এই যে মানে গাইরা ফেলাইছে যে বাস দুটা দেখছেন, এটা এই যে একটা কলা গাছ আর এই একটা, এটার ভিতরে হলো সম্পূর্ণ কাজ হইব হলুদের।
এই দুইটাই
তো এই যে রাজের লোকে দেখে না, এটা রাজের দেখাইতে আনছি, কিন্তু ভুল হয়ে গেছে একটু ভাইয়ার, এটারে এমনি দেওয়ার দরকার ছিল, তাহলে সুন্দর হইতো। মানে এই পাতাটা যদি এমনি থাকতো সুন্দর হইতো। এই দেখেন, এই শালির বিয়ার জন্য মনে করেন যেন ভাইরা এ দুলাভাই বাবুর দুলাভাই কি কি করতেছে। তো এটা করলাম পুরো একটা হলুদের জন্যই করা হয়েছে রাজ, হলুদ আর তেলই।
এইটা এটা আলানো উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটলে সুন্দর হইতো।
আচ্ছা তখন এই না।
কি খাইবেন কয়?
আমি তো কমু না, আমি যেন রুচি সম্মত খাওয়ার হয়, যাতে খায়া বলতে পারে যে আলহামদুলিল্লাহ খাইলাম।
আচ্ছা আচ্ছা বাপি,
হ্যাঁ, টেবিল যাতে ভরপুর থাকে, এই তো।
এটা না না টেবিল ভরপুর না, নষ্ট হবে কেন?
তাহলে তাহলে কি খাইবেন আপনি?
মানে রুচি সম্মত ভাই, রুচি সম্মত বোঝো না।
আরে বাপি কইতেছে তুমি এক পদ রান্ধো, ওটা জানি মজা হয়, মুখে দিলে জানি ভাল লাগে।
আচ্ছা বিয়ায় কি মানুষ, বিয়েতে কি মানুষকে আলু ভর্তা ডাল পাতলা ডাল খাওয়ায়?
এই
কি খাওয়ায় কি খাওয়ায় কইতাছো তুমি?
না না না
বিয়েতে তো মানুষ মাংস খাওয়াবে, পোলাও খাওয়াবে।
আপনি ঢাকার বিয়েতে কি খাইবেন? ও এত উত্তেজনা উত্তেজনা টান টান উত্তেজনা, আপনি
হ্যাঁ না না তে কয় কি খাবেন কি খাবেন?
না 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 না
বাদ দেন। আপনি সুন্দর করে বলেন, আপনি বলতে পারতেন ঢাকায় সবচেয়ে স্পেশাল যেটা খান, যেহেতু ঢাকায় যাবেন আপনি তো খাবারের মেনু জানেন না।
বিয়ে যেটা সামর্থ্যশীল হবে। তা আমি কথা চাইতেছি ভাই, ঢাকায় স্পেশাল আমি কত হলো যে যেটাই খাওয়ায় যেন রুচি সম্মত হয়।
আর আমি এলে গেছে একটা সাদা থেকে কালা যা হয়, এটা কালি যা ভর্তা দিলে আমার সমস্যা নেই।
আমার কাকি অপেক্ষা আছে, আসলে জামাই কি কয়, জামাই যা
খাইবেন খাইবেন বিয়াতে মরিচ ভর্তা?
হ্যাঁ, আরে তুমি কি বিয়ে অনুষ্ঠানে খাইতে এসো আর কি খাইবা না?
আচ্ছা যাই হোক, আমার কাকি আমার হাজবেন্ড হইলো সে ওই বাড়িতে যায় কি খাইবে তো বুঝতেই পারছেন ভাইয়া।
এইলেই তো বিয়ার উপলক্ষে যা হয় মানে
আবি আবি
ওই দেন ভাইয়া কি করতেছে ওই জায়গায়।
এই কান, এই মার যে কানটা ঘুরে যে ঘুরটা যে দিল, যেভাবে ফোরাইলো, ওই ভিডিওটা তাহলে ভাইরাল হইতো। জীবনে অপারেশন দেখছি, এমন অপারেশন তো দেখি।
আমি আপনারা কইছে দেখেছেন, আপনারা খেয়াল হয়েছে, নাহলে তো খেয়াল হইতো না।
এই মাসুদ গেছে গা?
তাই তো মনে হয়।
আর ওখানে দেখেন পুরা গোল মিটিং লেগে আছে। দেশি শাক নিয়ে এসে পড়ছে।
দুজনে মিলে শাক ছিল।
এই যে দেখছেন ভাইয়া, এই যে দেখেন আপনার জন্য দেশি খাবার।
ওই শাকটা
হ্যাঁ, আমার শাশুড়িকে জিজ্ঞেস করেন কার জন্য জিগাও।
হ্যাঁ
এই যে হ্যাঁ লেগা।
আমার শাশুড়ি জানে আমি শাক খাই না।
হ্যাঁ, কে
এই যে কাকির লেগা হইলো,
এবার হবে আপনি আমার লয়ে যাবেন।
দেখছেন
কাকির লেগা হইলো কাকি নিয়ে নিল, কাকি নিল, ভাল লাগে মাঝে মাঝে না কাকি?
মা তো শাক পায় পুরো খুশি, কারণ মার বিয়ে মার জন্য শাক নিয়ে আইছে।
না না এমনি টুকাই তো যাইতেও ভাল লাগে, শাক লেগা কত শাক
দেখছেন এখানে সবাই হলো যে যার মতন গবেষণা নিয়ে ব্যস্ত। আর এই যে গাছ আইছে, ওই দেখেন আমার মায়া কি খাইতেছে, ওই যে দেখেন
মিঠা না হইলে জাল বেশি যত হোক সমস্যা নাই।
তিশা আপু ওরা সবাই খাইতে বসে আঙ্গুলে রাইখা। ওরে মা রে, কে ওই যে মিজান ভাইয়া, সবাই মা বাবু হলো ব্যস্ত আছে লেখাপড়া নিয়ে।
এ মামুন বহ না কে?
কেমন হয়েছে ভাইয়া মিজান ভাই, হয়েছে কেমন? শিওর?
আপনি বাইরেও তো বলবো
হুম, বয় বয় বয়, তুই বয় নার বয়।
উঠে দেবেন কি লেগে?
খাইয়া হলো একবারে।
এই যে 1 মিনিট।
ভাই ভাই একটু খাড়া না, একটা ছবি তুলি ভাই, একটু খাড়া এই জায়গায়।
হ্যাঁ, কি রান্না বাড়ায় ব্যস্ত, কারণ সকালের খাবার শেষ না হইতে না হইতে দুপুরের জন্য সব আয়োজন করতেছে। করলা কাইটা নিতেছে, আর ওই যে শাক সকালবেলা যে আনছে দেখছেন, আর যে খুকি ভাবি টাটা দেখাইতেছে। এই যে
বড় গামলা থুইয়া গামলা তুলে কি রূপে গামলা টুকরো উপরে না তুলে তো এই পাটগুলা সব তলাই বসে আবার ধোয়াই। তুমি তুমি টেবিলে নিয়ে খাও।
ভাবি আহার জন্য দেখাই দিতেছে কাজ কিভাবে করতে হইব, সবকিছু গুছগাছ করে দিতেছে।
আর প্লেটগুলো আছে না, প্লেটগুলো ওই যে র্যাকের ওই ফাইলে ফাইলে ঢুকাই থুয়ে দেবা, এই দুপুরে লাগবে।
আর এই যে ভাবি পানি পুনি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে।
আর বাইরে তুলে মনে করো তুমি খাওয়া গেলে একটু বালু থাকলে আবার সবাই করবো যে প্লেট দিয়ে প্লেট না ধোয় তাগুলো সরাও, সুন্দর তো তারই নষ্ট হয়ে যেতেছে।
আর ওইখানে হলো স্টেশনের কাজ চলতেছে।
দেখো আরেকটা
10 টাকা কিনে তোর কাছে চিন্তাও করে আমার ভাইরা। আসলে ভাইয়ের কাছে তো কেউ টাকা দেয় না, এই কারণে এই টেনশনটা করে। টাকা দিলে হয়তো করতো না।
হ্যাঁ দাঁড়া শোনা, আর একটু ভালো হবো না।
লাইটটা কোনো।